আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর গামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। এই যে শিল্পী যে গান গাইতেছে যে আকাশটা কাঁপছিল, জমিনটা নাচছিল। আচ্ছা, আপনারা বলেন, এই আমাদের চর ভবানীপুর এই গ্রামে কোনোদিন আসমান কাঁপছিল? কাঁপছিল নাকি? জমিন কি কোনোদিন নাচছিল? আবার বড় পীর নাকি গামছিল? তো এই সমস্ত ফালতু কথাবার্তা তারা তাদের গানের ভিতরে ঢুকিয়ে দিতেছে। এগুলো শিরকি কথাবার্তা। কি কথাবার্তা এগুলা? শিরকি কথাবার্তা। আর এগুলাই আপনার আমার ছেলে মেয়ে শুনতেছে কিনা? শুনতেছে। তারা বুঝে না, তারা জানে না। যখন উলামায়ে কেরাম যখন এগুলো হাতে নাতে যখন ধরায় দেয়, তখন আমরা বুঝে আসে, তখন আমাদের কি হয়? বুঝে আসে। শুধু তাই নয়, দেখবেন তারা আরো কত সুন্দর করে বলে, সুরেতে কোরআন পড়ো, সুরেতে আজান দাও, সুরেতে ওয়াজ করে ওয়াইজিন ওয়াইজিন, সুর যে হারাম কয় সে তো মুমিন নয়, সে হলো এই দুনিয়ার কমিন কমিন, গান গাইছিল খাজা সেই দিন। তাহলে আপনি আমি যারা আছি, আমরা এই সমস্ত গানের ভিতরে যে শিরকি কথাবার্তা ঢুকিয়ে দিতেছে ওই সমস্ত শিল্পী তারকা, অথচ আপনার আমার ছেলে মেয়েরা এই সমস্ত গান শুনতেছে, তারা বুঝে না। আর উলামায়ে কেরাম তারা কি করতেছেন? ধরে দিতেছেন। এই জন্য বড় হুজুর আমাদের মুফতি আমদাদ সাহেব হুজুর, তিনি যে ঐক্যের ডাক দিয়েছেন, আমাদের সকলের ঐক্য হওয়া দরকার আছে কিনা? এই সমস্ত গান বাদ্য যেন আমাদের এলাকায় না থাকতে পারে, বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই জন্য উলামায়ে কেরামদের হাতের সাথে হাত মিলাইতে হবে, তাদের কাঁধের সাথে কাঁধ মিলিয়ে যখন বাতিলের সামনে যখন আওয়াজ দিবেন, এই সমস্ত বাতিল পালানোর জায়গা পাবে না, বলেন ঠিক কিনা? এই জন্য বাবারা, আল্লাহ পাক যেন আমাদের এই গ্রামকে, আমাদের এই চর বাবানি পাশে চর খরিসা, এটা কোনো সাধারণ জায়গা নাই। যে চর খরিসার মধ্যে কুতুবে আলম শায়েখ মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুম তিনি সেখানে জন্ম হয়েছেন। আল্লামা আব্দুল হক সাহেব তিনি আমাদের পাশের গ্রামের। এই সমস্ত বড় বড় মনীষী যেই গ্রামের জন্ম লাভ করেছেন, এখানে কোনো বাতিল থাকতে পারে না, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের গ্রামকে বাতিল, মুরতাদ, শিরকি আস্তানা থেকে আল্লাহ পাক হেফাজত করেন, সকলে বলেন আমিন।